আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ মোবারক। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও আমার পরিবারের সকলেই ভালো আছি। তো আজকে আমি গরুর কলিজা ভুনা করব। এখানে প্রায় দেড় কেজি মতো আছে, কিছুটা ফুসফুস আছে, এক দেড় কাপ হবে, আর তিন পর বেশি বেশি কলিজা। তো যাই হোক, কলিজাগুলো আমি আমরা এইভাবে কেটে নিয়েছি। দেখুন সবগুলো একই সাইজের কলিজা। তো এখন আমি এটাকে ফ্রিজ থেকে বের করে ধুয়ে নিয়েছি। আর কিভাবে রান্নার প্রসেসটা সেটা দেখাবো ভিউয়ার্স। এইখানে হাঁড়িতে আমি আগেই পানি দিয়েছি, মানে গরম হচ্ছে আর কি। তো আমি এই পানির মধ্যে লেবু দিয়ে দিব, একটা লেবু এভাবে কেটে নিয়েছি। হাফ চা চামচের একটু কম হলুদের গুঁড়া দিয়ে দিব, লবণ দিয়ে দিব এক চা চামচ। চুলা অন আছে, কারণ এটা বলক উঠতে হবে। একটু নেড়ে দিলাম লবণটা গোলানোর জন্য। আর আমি এই পানির মধ্যে এখন কলিজা দিয়ে দিব। ভিউয়ার্স, এই পানিতে কলিজাগুলো আমি একটা বলক তুলে নিব, তারপরে নামিয়ে কষলিয়ে ধুয়ে নিব। ভিউয়ার্স, সবগুলো দিয়েছি, একবার ভালো করে নাড়াচাড়া করে, ঢাকার প্রয়োজন নাই। ভিউয়ার্স হয়তো ভাবতে পারেন লেবু আর লবণ কেন দিলাম, হলুদ আসলে ফ্রিজে ছিল দুই দিন মতো, আজকে ঈদের তিন দিন, কিন্তু সেজন্য না। মেন হচ্ছে কলিজাতে দেখবেন একটা রান্না করলে একটা স্মেল বের হয়, বা স্মেল অনেকেই খাওয়ার সময় স্মেলটা পায়, সেজন্য একটু হলুদ, লবণ আর লেবু দিয়েছি। খুবই টেস্টফুল একটা রান্না হবে। আর যে স্মেলটা আমরা পেয়ে থাকি কাঁচা রান্নার সময় সেটা আর পাবো না। বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর দেখুন কলিজাগুলো এখন নামিয়ে একদম ঝাঁকার মধ্যে ঢেলে ফেলে ঠান্ডা পানি দিয়ে কষলিয়ে ধুয়ে নিয়েছি। এভাবে ধুয়ে রান্না করলে এর ভিতরের যে রক্তগুলো থাকে, দেখুন এখন আর কিচ্ছু বাড়াই দেয়, সাদা পানি। দেখুন একটু খেয়াল করুন ভিউয়ার্স, রক্ত নাই, সাদা পানি হয়ে গেছে। কারণ এই রক্তটার জন্যই কিন্তু কলিজা খেতে ভালো লাগে না, কেমন একটা স্মেল বের হয়, অনেকেই পছন্দ করে না। সেজন্য আমি এভাবে রান্না করেছি।
তো এভাবে রান্না করবেন, দেখবেন যে খেতে দারুণ লাগবে। সঙ্গে লেবুটা দিলে লেবুর ফ্লেভারটা অন্যরকম একটা স্বাদ হয়। এবং লবণ দিয়েছি, এক চিমটি হলুদ দিয়েছি কালারের জন্য। তো এখন আমি এটা রান্না করব। ধুয়ে নিয়ে দেখুন ঝাঁকাতে রেখেছি, পানি ঝরছে। ভিউয়ার্স, চুলায় একটি প্যান দিয়েছি, এখন তেল দিয়ে দিব, সর্ষের তেল এক কাপ। ভিউয়ার্স, তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরমও হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে রসুন কুচি দিয়ে দিব হাফ কাপ। এবারে এর মধ্যে আমি দিয়ে দিব সাত আটটা শুকনা মরিচ গোটা দিয়ে দিব। তিরিশ সেকেন্ড পরে দেড় কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। ভিউয়ার্স, পেঁয়াজগুলো ঈদের আগের দিন কেটে বেশি করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, যার জন্য কালারটা এরকম মূর্ছা যাওয়ার মতো অবস্থা। ব্রাউন কালার করে নেব। লবণ দিয়ে দিব স্বাদ মতো। এখন আমি তেজপাতা নিয়েছি তিনটা, বড় কালো এলাচটা দুইটা, লং সাত আটটা, চার টুকরা দারুচিনি, গোলমরিচ সাত আটটা, আর সাদা এলাচটা নিয়েছি ছয়টা। সবগুলো দিয়ে দিলাম। সাদা এলাচটার মাথা থেতা করে নিয়েছি। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে আমি কলিজাগুলো দিয়ে দেব। পেঁয়াজের মধ্যে এখন আদা বাটা দিয়ে দেব বা অন্যান্য মশলা যা আছে সব দিয়ে দেব। এক টেবিল চামচ মতো আদা বাটা, রসুন বাটা দিয়ে দেবো এক টেবিল চামচ মতো, কারণ রসুন কুচি দিয়েছি তাই রসুন বাটার পরিমাণটা কম দিব। এখন হলুদ বাটা, সরি হলুদের গুঁড়া এক চা চামচের একটু বেশি, মরিচের গুঁড়া দুই চা চামচ বা এক টেবিল চামচ, ধনে গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া এক টেবিল চামচ। দুই মিনিট মতো মশলাটা কষিয়ে নিব। পেঁয়াজ বেশি দিয়েছি জন্য পানি লাগবে না, আপনারা চাইলে হাফ কাপ পানি দিতে পারেন, দিয়ে পেঁয়াজটা কষা, মশলা পেঁয়াজগুলো কষাতে পারেন। ভিউয়ার্স, কলিজার মধ্যে ফুসফুস আছে এক কাপ মতো, ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে কষাবো প্রায় পাঁচ ছয় মিনিট। কষানোর মাঝে একবার নেড়ে দিচ্ছি।
কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিব সিদ্ধ হওয়ার জন্য। এখানে হাফ কেজি পরিমাণ পানি আছে। ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিব। দশ মিনিট রান্না করব। তার মধ্যে পাঁচ মিনিট হবে ফুল পাওয়ারে, পাঁচ মিনিট লো হিটে। তারপরে রান্না কমপ্লিট হয়ে গেলে পাঁচ মিনিট দমে থাকবে। ঢেকে দিব। রান্নার মাঝখানে একবার নেড়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি কলিজা ভুনার মধ্যে এখানে মাঝারি সাইজের চারটা আলু নিয়েছি। আলুগুলোকে এরকম করে কেটে নিয়েছি তিন কোনা করে। আলুগুলো দিয়ে দিব। দুই তিন মিনিট পরে তরকারিটা যখন নাড়া দিব তখন আলুগুলো ভালোভাবে মিশিয়ে দিব। এবার ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে দিব। যদিও আলুগুলো দেওয়ার পরে ফ্রাই প্যানটা ভরে গেছে, ভালোভাবে নাড়াচাড়া করবো ভিউয়ার্স। তার আগে আমি গরম মশলার গুঁড়াটা দিয়ে দিব এক চা চামচ মতো। এখানে সম্পূর্ণ গরম মশলার যা যা আমার দিয়ে স্পেশাল গরম মশলা করি সেই গরম মশলা, তার সঙ্গে জিরাও আছে, শাহি জিরা, এমনি জিরা। এটা ভালোভাবে মিশিয়ে নিব। ঝোল আর পানি টানি দিব না ভিউয়ার্স, এখানে যে পরিমাণ আছে ওটাতে ইনশাল্লাহ হয়ে যাবে।
ভিউয়ার্স, কমপ্লিট হয়ে গেছে কলিজা ভুনা। আমি চুলা বন্ধ করে দিলাম এবং অলরেডি আমাদের চাকাচাকির পর্ব শেষ। প্লিজ রেসিপিটা ট্রাই করবেন এবং অবশ্যই ভিউয়ার্স চুলা বন্ধ করে দিলাম। আমাদের চাকাচাকির পর্ব শেষ। আশা করি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে ভালো লাগলে প্লিজ যারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এবং ফেসবুক পেজে আমি রান্না দিয়ে থাকি, সেখানে যদি ফলো না করেন তাহলে আমার নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন না। আর ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি চট করে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যাবে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আর যাদের কলিজা ভুনা এমনিতেই ভালো লাগবে না, আমি এর আগে শুধু কলিজা ভুনা দেখিয়েছি, ইউটিউব চ্যানেলে দেয়া আছে, তাদের জন্য আমি এটা আজকে একটু আলু দিয়ে মিক্সড করে করলাম, খুবই দারুণ হয়েছে। তো আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো রেসিপি আপনাদের সামনে হাজির হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।